সাত সকালে পথ দুর্ঘটনায় দাসপুরের জগন্নাথপুরে ঘুমে আচ্ছন্ন চালক, রাজ্য সড়কের ধারে উল্টে গেল মালদার আম বোঝাই ট্রাক, আহত চালক ও খালাসি। শুক্রবারের সাত সকালে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের জগন্নাথপুরে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে পথ দুর্ঘটনার কবলে পড়ে একটি আম বোঝাই ট্রাক। রাজ্য সড়কের ধারে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় আম বোঝাই ট্রাকটি। জানা যায়, ট্রাকটি মালদা থেকে পাঁশকুড়া যাওয়ার পথে দাসপুরের জগন্নাথপুরে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায়। ট্রাকে ছিলেন চালক, খালাসি সহ মালদার এক ব্যক্তি। শেখ নুরুল নবী নামের মালদার ওই ব্যক্তি জানান, চালক ঘুমিয়ে গিয়েছিল, সেই সময় ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। চালক ও খালাসি আহত হয়েছে। স্থানীয় পুলিশ তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চালক খালাসিকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঘাটাল মহকুমা হাসপাতালে পাঠায়।
ঘুমিয়ে ঘুমিয়ে ঘুম ধরে গেছে।
এত রাস্তায় আর ঘুম ধরেনি।
আরে বললে হবে, তুমি বলতেছো তোমার টাইম মতো, তার একটা ঘুমের
আমি কি বলছি?
এবার কোথা থেকে এসেছে? মালদা থেকে এসছে মনে হয়। মালদা থেকে এবার অতটা রাস্তা এসে রাত্রি 2টোর পরে।
না না, কেউ কি আর ইচ্ছা করলো?
ঘটনাটা হচ্ছে, আমি গাড়ির ভিতরে ছিলাম, ড্রাইভার ঘুমিয়ে গেছিল। আমি বললাম যে গাড়িটা পাল্টে খেয়ে যাবে, পাল্টে খেয়ে যাবে। তখন ও ঝটকে উঠিয়েছে, উঠিয়ে ডান দিকে যাচ্ছিলো গাড়িটাকে বাম দিকে কোনো রকম করলো, এখানে থামতে পারেনি, ব্রেকে পা না পড়ে স্ট্রেটে পড়ে উল্টে গেল।
কোথা থেকে আসছিল গাড়িটা?
মালদা থেকে।
গাড়িতে কী ছিল?
ড্রাইভার ছিল, হেল্পার ছিল আর আমি ছিলাম।
আচ্ছা, তাহলে
একটু চোট লেগেছে সামান্য সবার।
এখন কোথায় ভর্তি রয়েছে?
দুজন হসপিটালে ভর্তি।
উদ্ধার কারা করলো? উদ্ধার কারা করলো?
প্রশাসন এসেছিল।
আর এই লরির মালিকের বাড়ি? বাড়ি কোথায়?
এদিকে কোথায়, ঘাটালের দিকে আছে।
আপনার নাম?
আমার নাম শেখ নুর নবী।
বাড়ি?
মালদা।
আগের অংশ একবারে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। সব রাত্রে, দিনের বেলা।